বলিউডে এবার ঝড় তুলতে আসছে আয়ুষ্মান খুরানা অভিনীত ম্যাডক হরর-কমেডি সিনেমা থামা। এতে তার সঙ্গে জুটি বাঁধছেন রাশমিকা মন্দানা। সিনেমাটি পরিচালনা করছেন আদিত্য সারপোটদার। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ফার্স্ট লুক টিজার। কোন গল্পে নির্মিত হচ্ছে এটি?
कौन है सबसे शक्तिशाली?
2025-এর দীপাবলিতে আসছে স্ত্রী ইউনিভার্সের নতুন সিনেমা থামা। এতে জীবনের অন্য স্বাদের রোমান্সে মেতে উঠবেন আয়ুষ্মান খুরানা ও রাশমিকা মন্দানা। একদিকে প্রেম আর অন্যদিকে অন্ধকার অতীতের ছায়া, সব মিলিয়ে যেন অন্যরকম এক ভালোবাসার গল্প বলবে সিনেমাটি। থামা নামটি এসেছে মহাভারতের অমর চরিত্র অশ্বত্থামা থেকে। আর সিনেমার প্লট, সেখানেও রয়েছে বিশাল চমক। পৌরাণিক কাহিনীর ভেতর ঢুকে পড়েন আয়ুষ্মান, যেখানে প্রাচীন বিজয়নগরের ধ্বংসস্তূপ খুঁজে পান অসমাপ্ত এক প্রেম আর ভয়াল অভিশাপের ইতিহাস। কিন্তু থেমে যান না মুহূর্তের জন্য। উটির ঘন জঙ্গলে জমজমাটভাবে চলছে ভ্যাম্পায়ার থিমে তৈরি রোমান্টিক কমেডির শুটিং। এই দফায় শুধু রোমান্টিক মুহূর্তই নয়, বরং এতে রয়েছে সিনেমার ক্লাইম্যাক্স ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্ল্যাশব্যাক দৃশ্যের শুটিংও। আর ঠিক এই পর্বের কাহিনীতেই রক্তচোষা এক ভ্যাম্পায়ার চরিত্রে প্রবেশ করতে চলেছেন নওয়াজুদ্দিন সিদ্দিকী। তার চরিত্রের উৎপত্তি, ভয়াল অতীত আর বিস্মৃত এক অভিশাপের সূত্র ধরেই সামনে আসবে সিনেমার গল্পের প্রকৃত মোড়। সম্প্রতি প্রকাশ্যে এসেছে থামার টিজার। গল্পে অলোক চরিত্রে অভিনয় করছেন আয়ুষ্মান। আলো আঁধারিতে নায়কের মুখে ছড়িয়ে রয়েছে অজানা রহস্য। অন্যদিকে রাশমিকা এসেছেন তারকা হয়ে। লম্বা চুল আর তীক্ষ্ণ দৃষ্টিতে যেন প্রথম লোকে ভয়ঙ্কর এক রূপে ধরা দিলেন নায়িকা। যক্ষসান চরিত্রে ভয়াবহ অবতারে দেখা মিলেছে নওয়াজুদ্দিন সিদ্দিকীর। বর্ষিয়ান অভিনেতা পরেশ রাওয়ালকে দেখা যাবে রামগোপাল বাজাজের চরিত্রে। গল্পে এই চরিত্রের আজ ঠিক পাওয়া না গেলেও প্রথম লোকে পরেশ রাওয়ালের চোখে মুখে ফুটে উঠেছে আতঙ্কের ছাপ। 18 আগস্ট চরিত্রগুলোর প্রথম ঝলক সামনে আসতেই তুমুল আলোড়ন তৈরি হয়েছে দর্শক মহলে। পাশাপাশি সিনেমাকে ঘিরে আগ্রহও যেন বেড়েই চলেছে। আদতে কে এই থামা, কিভাবে জুড়ে গেলেন অশ্বত্থামায়, প্রশ্ন বহু সিনেমা প্রেমীদের। সিনেমাটি বলবে দুই সময়ের গল্প। আধুনিক ভারতের সঙ্গে দর্শক ডুব দেবেন অতীতের পৌরাণিক কাহিনীতে। ভ্যাম্পায়ারদের ভারতীয় লোককথা, পৌরাণিক ভিত্তি, ভালোবাসা, আবেগ সব মিলিয়ে দীপাবলিতে থামা জাঁকজমকপূর্ণ ও আবেগঘন এক অভিজ্ঞতা দিবে দর্শকদের। Safura Afrin, Showbiz Tonight.